কি হয়, বাট বাংলাদেশের স্বাধীনতা ঘোষক যে জিয়াউর রহমান, এ বিষয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। অবশ্যই শেখ মুজিবুর রহমান উনি ওনার জায়গায় সমহিমান আছেন, হ্যাঁ, সেটাও আমাদের মূল্যায়ন করতে হবে। তবে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এবং শহীদ জিয়ার ঘোষণায় মুক্তিযুদ্ধের সূচনা যেটা হয়েছিল এবং ওনার ঘোষণায় যে মুক্তিযুদ্ধের দামামাটা বেজে উঠেছিল সেই সময়, এবং ওনারা যে কয়েকজন জুনিয়র অফিসার মিলে যে বিদ্রোহ করেছিল এত বড় একটা শক্তির বিরুদ্ধে, সেটা কিন্তু ওই সময় এই সময় বসে সেটা বোঝা যাবে না। ওনাদের জীবন ছিল, ওনারা পুরা কি বলে ওনারা ডিসপোজ, মিলিটারি ভাষায় বলা হয় ডিসপোজ, মানে মেরে ফেলে দেওয়া, ওনার জন্য সব ডিসপোজ হয়ে যেত। হ্যাঁ, ওই সময় আমি কর্নেল অলির সাথে আমি কয়েকটা এসেছিলাম। তা সেটা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট, সেই ইতিহাসবিদরা বা আমাদের জাতীয় স্বার্থ বা আমাদের দলবাজি সেটাকে বারবার আমরা প্রশ্নবিদ্ধ করছি। আমি একটা কথাই বলেছি যে জাতীয় নেতাদেরকে তাদের সম্মান যার যার যেখানে সেখানে দিতে হবে, তাইলে জাতীয় সংহতি বা ঐক্য আমাদের থাকবে। মূল কথা হচ্ছে স্বাধীনতা, সেটা তো ইতিহাস গেল। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষক, ওনাকে আমি আজকের দিনে বিশেষভাবে স্মরণ করছি। এবং এই যে স্বাধীনতার যে 55 বছর, 55 বছর, হ্যাঁ, পরেও এসে আসলে স্বাধীনতা জিনিসটা কি সেটাই তো বলেন। আমি বলি আসলে স্বাধীনতা জিনিসটা কি সেটা বলেন। উনি একটু বললেন যে আপনি একজনের নাক স্পর্শ করতে পারবেন, কিন্তু এর চেয়ে বেশি স্পর্শ করতে গেলে ওনার যদি বিরক্তির উদ্বেগ হয় সেটা তাহলে আর আপনি স্বাধীন না। তা আমরা স্বাধীনতাটা যে এসেন্সে নিয়ে নিচ্ছি যে এটা চেতনা, এটা একটা দলবাজি করার একটা জায়গা, এটা একটা বিক্রি করার জিনিস নয়। স্বাধীনতা একটা আকাঙ্ক্ষা, স্বাধীনতা একটা স্পিরিট, স্বাধীনতা হচ্ছে একটা প্রযুক্তি নির্ভর বাংলাদেশ, স্বাধীনতা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা, স্বাধীনতা একটা বৈষম্যহীন সমাজ, স্বাধীনতা একটা একতা, স্বাধীনতা দেশে কোনো দারিদ্রতা থাকবে না, স্বাধীনতা এই দেশে কোনো দুর্নীতি থাকবে না। স্বাধীনতা হচ্ছে যে বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, সবার বাংলাদেশ। We are one nation, we are one people, we are one nation, one Bangladesh. এইটাই হচ্ছে স্বাধীনতা। সেই নেলসন ম্যান্ডেলা যেটা ছিল যে সেই থেকে। তা আমরা স্বাধীনতার নামে বা স্বাধীনতার চেতনার নামে যদি আমরা অবচেতন হয়ে যাই বা নিজেদেরকে সেই স্রোতে গা ভাসিয়ে দিই, কিন্তু আমাদের দেখি যে আমাদের এখানে আলোচনা হচ্ছে, অনেকে ঘুমাচ্ছে। আমি সকাল 6টায় মিটিং ভিয়েতনামের সাথে, ভিয়েতনামের যে লড়াকু ইতিহাস জানি যে আমেরিকার সাথে তারা কীভাবে যে ভিয়েতনাম যুদ্ধ করে লড়াই করেছে, তারা যে কি পরিমাণ কর্মঠ জাতি আমি জানি। 9টায়, 6টায় বলছে সকালে, শার্প 6টায় তারা মিটিংয়ে উপস্থিত, এক সেকেন্ডও দেরি নেই। বাঙালিরা তো এরকম উঠতে যাইতেছে এরকম। So I feel pity really যে আমরা আমাদের স্ট্যান্ডার্ড এখন ওই লেভেলে নিতে পারি। আমরা স্বাধীনতা মানে মনে করি যে যা খুশি তাই করবো, যা খুশি যেমনি খুশি যাবো, 9টার মিটিং 11টায় যাবো, 12টায় যাবো, যা খুশি তাই করবো, এটা বিষয় না।
ডিসিপ্লিন, স্বাধীনতা মানে ডিসিপ্লিন, সেটা প্রত্যেক জায়গায়। যখন আপনি আপনার ডিসিপ্লিনটা করবেন, সবাই আমাদের ডিসিপ্লিনটা করবে, সেইটাই স্বাধীনতা, সে সকল স্বাধীনতা রক্ষা করবে। আর যখন আমি ডিসিপ্লিন হব না, অবশ্যই সেটা আরেকজন স্বাধীনতা হস্তক্ষেপ করবে। যা হোক, যে স্বাধীনতার মূল চেতনা বা মূল তাৎপর্য আমাদের যে এই যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, আমাদের যে লাল সবুজের এই যে পতাকা, আমাদের যে এত প্রাণ, এত বছর পরেও কেন আজও আমাদের দুর্নীতি, এত বছর পরেও কেন আমাদের রক্ত দেওয়া লাগতেছে, বারবার কেন বলা লাগতেছে ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আর একবার, বারবার কেন বলা লাগতেছে ভেঙে চুরে নতুন করে কেন গড়ো। তাহলে আসলে কি আমরা এই মানুষগুলো যদি নতুন করে নিজেদেরকে না গড়ি, তাহলে যত কিছুই আপনি সংবিধান পাল্টান আর এই দল পাল্টান, কোনো পরিবর্তন হবে না। কারণ বোতলের মধ্যে জিনিস একই, আমরা জিনিসটা একই। আমার খুব হাসি লাগে শুধু যখন এটা বলে যে এইটা করো এটা করো সব শেষ হয়ে যাবে। আর এটা তো কাগজে করতেছে, কিন্তু আমি যদি মানুষ চেঞ্জ না হয়, আপনি কি বাংলাদেশের মানুষ বঙ্গোপসাগরে ফেলে দিয়ে নতুন আপনি মঙ্গল গ্রহ থেকে নতুন প্রজাতি নিয়ে আসবেন? না। এই মানুষ যদি আমরা পরিবর্তন হই, দেশটা পরিবর্তন হবে। যা হোক, এই যে আজকের যে আলোচনায় অনেকে অনেক বক্তা সুন্দর বক্তব্য রেখেছেন, আমাদের মনিরুজ্জামান স্যার সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা যেটা বলি যে শিক্ষার ক্ষেত্রে আমাদের বিনিয়োগ নেই। স্বাধীনতার পরেও সেই শক্তিশালী শিক্ষা ব্যবস্থা আমরা পাইনি। আমরা একটা দুর্বল জবুথবু শিক্ষা ব্যবস্থা পেয়েছি, যেখানে শিক্ষকরা তাদের ন্যায্যতা পাচ্ছে না, ছাত্র তাদের ন্যায্যতা পাচ্ছে না, জাতি হিসেবে আমরা আমাদের কর্মদক্ষতা হারাচ্ছি। বাংলাদেশের এত লোক, কিন্তু প্রোডাক্টিভিটি নাই। আপনি যদি দেখেন, আমি ম্যাকগিল ইউনিভার্সিটিতে আমি কানাডাতে গেছি, সেখানে আমাকে তারা ইনভাইট করে নিয়ে গেছে মন্ট্রিলে। ম্যাকগিল ইউনিভার্সিটিতে আমি ওদের হোস্টেলে ছিলাম, আমি একটা প্যানেলিস্ট, সেখানে জন হপকিন্স, স্ট্যানফোর্ড, ম্যাস্ট্রিক্ট ইউনিভার্সিটির প্রফেসররা ছিল। তা আমি সকালে যখন ওদের ক্যান্টিনে আমাকে ব্রেকফাস্ট কুপন দিতে গেলাম, only one lady was managing the canteen. একটা লেডি, একজন মহিলা, খুব স্বাস্থ্যবান, সে একটা মানে 300-400 স্টুডেন্টের ক্যান্টিন সে একা পরিচালনা করতেছে। আর আমাদের ঠেলতে একজন লাগে, ব্যাগ ধরতে আর একজন লাগে, আর একজন মোটিভেশন দিতে লাগে, হাততালি দিতে তিনজন লাগে, চারজন লাগে। তা বাংলাদেশের জনগণের অর্ধেক পার্সেন্ট চলে গেলো কর্মদক্ষতা সমস্যা, কারণ আমাদের কর্মদক্ষতা কম, প্রোডাক্টিভিটি নাই। তো আমরা বলি 8 ঘন্টা অফিস করি, এবার 8 ঘন্টা আপনি কি করছেন সেটা বলেন। 8 ঘন্টার মধ্যে তো চুলকাইতে চুলকাইতে কত ঘন্টা চলে গেছে, গল্প করতে করতে কত, পেপার পড়তে পড়তে কয় ঘন্টা চলে গেছে, আর অফিসে আসতে আসতে দেরি, আবার যাওয়ার আগে সবার আগে। তো এই জন্যই বললাম স্বাধীনতাটা এটা করে এই দেশটাকে ভালোবাসি, আমি আমার সর্বোচ্চটুকু দিই।
আমাদের সবাই সবার সর্বোচ্চটাকে দিই, তাহলে এই স্বাধীন রাষ্ট্র হিসেবে শুধু বাংলাদেশে না, আমরা সারা পৃথিবীর বুকে সত্যিকারের মাথা উঁচু করে দাঁড়াবো। আর এখনই আমাদের বিজ্ঞান জ্ঞান ভিত্তিক সমাজ করতে হবে, বিজ্ঞান ভিত্তিক সমাজ করতে হবে, বৈষম্যবিহীন সমাজ করতে হবে এবং সমতা রাখতে হবে এবং দারিদ্রতাকে আমাদের কি বলতে হবে, এটাকে জয় করতে হবে এবং দুর্নীতিকে আমাদের না বলতে হবে। যা হোক, এই স্বাধীনতার তাৎপর্য যেন আমরা হৃদয়ে লালন করি। এই বাংলাদেশ যেটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য হলেও ভবিষ্যৎ প্রজন্মকে, ভবিষ্যৎ আমরা চলে যাব, আমাদের বাপ চাচারা চলে যাচ্ছে, আমরা চলে যাব, দাদারা চলে গেছে, আমাদের ছেলেপেলেরা থাকবে, এই যে প্রজন্ম থেকে প্রজন্ম, তাদের জন্য একটি সুন্দর বাংলাদেশ রেখে দেওয়ার স্বার্থ হলেও আমরা আমাদের সকলের প্রাপ্যটুকু এই দেশটিকে দিই, এই জাতিকে দিই। এবং আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি, আগে একজন শিক্ষক হিসেবে আমি বলি আমার সর্বোচ্চটুকু দিই, একজন জিবি বডির সভাপতি হিসেবে বলে আমি আমার সর্বোচ্চটুকু দিই, একজন সাংবাদিক হিসেবে মনে করি আমি বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে জাতিকে বিবেক করি, জাতির মানুষের, জাতির বিবেককে আমরা জাগ্রত করি, হ্যাঁ, সেটা কাজ করি। সবাই যদি আমার যার যার জায়গা থেকে যে ঝাড়ু দেয়, সেও যদি ঠিকমতো পরিষ্কার করে, সেটাও একটা বড় এই প্রাপ্তি। কোনো কাজ ছোট না। তাই বলি, সকলে মিশে আমরা বলি যে we are one people, one country, one Bangladesh. সকলকে ধন্যবাদ। Thank you.